একশো বত্রিশ টাকা আসছে ভাই। এত ব্যস্ত একটা রাস্তা, তার মধ্যে আবার উল্টা ঢুকাইছে। বিশটা টাকায় পাবো না ভাই। একশো তেতাল্লিশ টাকা সাতত্রিশ পয়সা আসছে ভাই। বাহাত্তর টাকা বিরাশি পয়সা আসছে ভাই। একশো পঞ্চাশ টাকা ছাব্বিশ পয়সা আসছে ভাই। Hey, what's up guys, this is As Pranto Bhai Facebook page and welcome to my YouTube channel. So guys, আজকে আর একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাকে স্বাগতম। ঘড়িতে বাজে এখন দশটা আর বাইকে কিলোমিটার চলতেছে এক হাজার তিয়াত্তর কিলোমিটার। আজকে সারাদিন বাইক চালানোর পরে বাইকে কত কিলোমিটার হয় সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। চলেন আজকে প্রথম ট্রিপটা ধরি, আর প্রথম ট্রিপটা কয়টা বাজে পাই দেখা যাক। ঘড়িতে যখন বাজে দশটা ছয় তখন হচ্ছে Pathao থেকে একটা কল ঢুকে, যাত্রী যাবে হচ্ছে উত্তরা পনেরো নম্বর সেক্টর। যাত্রী যাত্রী নিজে কল দিল, একটু কথা বলি। হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া। জি ভাইয়া, আমি আছি হচ্ছে কাওলা রেল গেটে আছি ভাইয়া। আপনি কোথায় আছেন ভাইয়া? আমাকে দেখছেন? ক্যামেরা লাগানো আমার হেমলেটে, দেখছেন আপনি? ও ভাই আপনি ঠিক আছে, রওনা দিলাম ভাই। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। ঘড়িতে যখন বাজে দশটা ছয় তখন হচ্ছে Pathao থেকে একটা কল পাই, ভাইয়াকে নিয়ে যাচ্ছি উত্তরা পনেরো নম্বর সেক্টরে। কি ভাইকে নিয়ে যাই, যেতে যেতে কিছু কথা বলবো আপনাদের সাথে। এখান থেকে ভাইয়ার ডেস্টিনেশনের দূরত্ব হচ্ছে নাইন পয়েন্ট সেভেন কিলোমিটার, আর গুগল ম্যাপ আমাকে সময় দেখেছে বাইশ মিনিট সময় লাগবে। এখন ঘটনা হয়েছে উত্তরা যাওয়ার পরে তো ট্রিপ পাওয়ার সম্ভাবনা খুব কম, তারপরে কি করার, সকালবেলার প্রথম ট্রিপ তারা তো আর যাবে না। যাই ভাইয়ার গন্তব্যের দিকে আগাই, দেখি কতক্ষণ টাইম লাগে আর ভাড়া কত আসে। গন্তব্যের কাছাকাছি প্রায় চলে আসছি, আর রাস্তা বাকি আছে নয়শো মিটার। চলেন বাইকটাকে নামাই, তারপর বাকি কথা হচ্ছে আপনাদের সাথে। এখানে ভাইয়া একশো বত্রিশ টাকা আসছে ভাইয়া, আর আপনার তো একটা ডিসকাউন্ট আছে অনেক বড়, উনিশ টাকা বাহাত্তর পয়সা আপনার ডিসকাউন্ট, উনিশ টাকা বাহাত্তর পয়সা আপনার ডিসকাউন্ট আছে।
তাহলে হয়তো আছে। আমি একশো পঞ্চাশ টাকা
আমার কাছে তো ভাঙতে টাকা নাই ভাইয়া, সকালবেলা তো।
আমার কাছে হবে, সমস্যা নেই। ঠিক আছে ভাইয়া, thank
ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম। ভাইয়ার ভাড়া আসছে একশো বত্রিশ টাকা, আর ভাইয়ার একটা ডিসকাউন্ট আছে উনিশ টাকা বাহাত্তর পয়সা। তো আমার কাছে ভাঙতি নাই, ভাইয়া একশো পঞ্চাশ টাকায় দিয়ে বললো ভাইয়া রাখেন। তো এই ট্রিপটা কমপ্লিট করতে আমার টাইম লাগছে পঁচিশ মিনিটের মতো, খারাপ না। ভাইয়াকে একটা রেটিং দিই। ঘড়িতে বাজে এখন দশটা একত্রিশ, আর দেখি পরবর্তী ট্রিপটা কয়টা বাজে পাই। কথা হয়েছে এই জায়গাতে আসছি সকাল সকাল, কিন্তু ট্রিপ পাওয়াটা তো অনেকটা টাফ ব্যাপার। আজকে আমার সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা থাকেন। অনেকদিন ধরে ভিডিও আপলোড দিতে পারি না, আমার আব্বু অনেক অসুস্থ, আমার আব্বুর জন্য আপনারা সবাই দোয়া করবেন, যেই কারণে ভিডিও আপলোড দিতে পারি না রেগুলার। পরের ট্রিপটা কয়টা বাজে পাই দেখি, এখানে একটু দাঁড়াই দেখি, এখান থেকে যদি অ্যাপসে বা কন্ট্যাক্টে পাই তাহলে খুবই ভালো হয়। ঘড়িতে যখন বাজে দশটা তেতাল্লিশ তখন হচ্ছে Pathao থেকে একটা কল পাই, যাত্রী যাবে হচ্ছে কুড়িল যশোয়ারা।
ফেয়ার দেখেছে একশো চুয়াত্তর টাকা। ভাইকে একটা কল দিই। আসসালামু আলাইকুম ভাইয়া। জি ভাই, Pathao থেকে একটা কল পেয়েছিলাম আপনার। হ্যাঁ, আমি পুলিশ বক্সের যে বাম দিকে দাঁড়ানো ভাইয়া। হ্যাঁ, আপনাকে দেখছি, আসেন এদিকে। এই ভাইয়ার রাস্তার অপোজিটে আসতেছে হ্যামলেট।
এই আমার একটা ফ্রেন্ড আসছে তো।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, রওনা দিলাম। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ ভাই।
ভাইয়াকে নিয়ে যাচ্ছি কুড়িল যশোয়ারা। আর এই ট্রিপের যে দূরত্ব তা হচ্ছে বারো কিলোমিটার। টাইম বেশি একটা লাগবে না, রাস্তা ফাঁকাই আছে সেটাই। চলেন ভাইয়ের গন্তব্যের দিকে আগাই আর দেখি ভাড়া কত আসে আর কতক্ষণ টাইম লাগে। এখন আছে হচ্ছে এয়ারপোর্টের সামনে। আর আজকে আমার এই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে ছেঁড়া বেড়া করে দিবেন।
ওকে।
আপনাদের জন্য এত কষ্ট করে আমি একটা ভিডিও মেক করি, আর আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার করতে কষ্ট পান তাহলে আমরা কই যাবো বলেন। আর আপনাদের এই ছোটো ছোটো লাইক কমেন্ট শেয়ারগুলো আমাকে নেক্সট ভিডিও বানাতে আমাকে অনেকটাই মোটিভেট করে। কাজে আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করবেন। চলেন ভাইয়ের গন্তব্যের দিকে আগাই। একশো ছাপ্পান্ন টাকা পঁচাশি পয়সা আসছে ভাই। আপনার আবার আঠারো টাকা ডিসকাউন্ট আছে ভাইয়া। আমার কাছে চল্লিশ টাকা আছে ভাইয়া। ঠিক আছে ভাইয়া, একটা রেটিং দেন ভাইয়া, একটা রেটিং দেন। ওকে ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম। ভাইয়ার আঠারো টাকা ডিসকাউন্টও আছে। দেখি পরবর্তী তিন নাম্বার ট্রিপটা কয়টা বাজে পাই। ঘড়িতে বাজে এখন এগারোটা বারো। চলেন সামনের দিকে যাই, এখান থেকে ট্রিপ পাওয়ার সম্ভাবনা খুব কম। পুরানা পল্টন বাইক।
আসসালামু আলাইকুম, আপনি আসবেন পুরাতন পল্টন বিজয়নগর পানির ট্যাঙ্কির সামনে জামান টাওয়ারে।
ওই পুরান বিল্ডিং গিয়া জামাল টাওয়ার, পানির ট্যাঙ্কি।
হ্যাঁ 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 চিনছি আমি। তিনশো বিশ টাকা দেন পুরোটা ব্লক একবারে ভাই। রওনা দিলাম ভাই। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। ঘড়িতে যখন বাজে এগারোটা পঞ্চাশ, তখন হচ্ছে কোন টাকা একটা ট্রিপ পাই।
পুরান পল্টন কি কি কাউন্টার পাওয়া যাব রাতে?
ভাইয়াকে নিয়ে যাচ্ছি বিজয়নগর পানি ট্যাঙ্কি। ভাইয়ের সাথে ভাড়া বিট করি তিনশো বিশ টাকা। তো ভাইয়া শেষমেশ দুশো টাকায় রাজি হয়, দুশো টাকা বেশি দিবে না। আর ভাইয়া আসছে নাকি সিলেট থেকে, বলে কি ভাইয়া আমি তো মেহমান, ভাড়া একটু কম রাখেন। কি করে এই জায়গায় বসে থাকার চেয়ে ট্রিপটা নিয়ে যাই, সবচেয়ে বেশি ভালো হবে। আর এখান থেকে ভাইয়া যেখানে যাবে তার দূরত্ব হচ্ছে তেরো কিলোমিটার। যদি অ্যাপসের ভাড়া হিসাব করি তাইলে একবার পারফেক্ট আছে। আচ্ছা চলেন, ওই জায়গায় গেলে ভরপুর ট্রিপ থাকে, ট্রিপ নিয়ে কোনো জায়গায় মুভ করতে পারবো। এই জায়গায় অনেকক্ষণ যাবৎ বসা, ওই দুই নম্বর যাত্রীটাকে নামানোর পরে আগাই ভাইয়ের গন্তব্যের দিকে। এত ব্যস্ত একটা রাস্তা, তার মধ্যে আবার উল্টা ঢুকাইছেন না, তো ওদিক দিয়ে ঘুরেন।
উল্টা আপনারা তো উল্টা মাঝে মাঝে
এই হলো বাংলাদেশের অবস্থা। আর বিশেষ করে ঢাকার মধ্যে এই রাস্তাটা সবচেয়ে বেশি একটু খারাপ, মানে রিক্সা, ভ্যান গাড়ি, মানে যে যার মতো উল্টা মানে রং সাইডে যাচ্ছে, প্রতিবাদ করার মতো কেউ নাই। প্রতিবাদ করেও বা কী লাভ, যদি প্রতিবাদ করতে যান আপনি আপনার মান সম্মান নিয়ে আসতে পারবেন না। কাজে সম্মানটা থাকতে কিছু না বলে সবচেয়ে বেশি বেটার মনে করি আমি। এখন আছে হচ্ছে রামপুরা। এই ট্রিপটা কমপ্লিট করতে হয়তো আর বেশিক্ষণ টাইম লাগবে না। আর এই ট্রিপটা কমপ্লিট করার পরে হয়তো বা আমার ইনকামটা হবে পাঁচশো টাকার কাছাকাছি। তো একবার ভাইকে নামানোর পরে আপনাদের সাথে কথা হচ্ছে। বিশটা টাকায় পাবো না ভাই?
আমি অন্তে যে আবার যাইতাম হলো তো ভাইয়া, ওতে যে যাইতাম বাসে যাওয়া লাগে।
ঠিক আছে। তখন বাজে একটা বত্রিশ, তখন হচ্ছে পাড়া থেকে একটা কল পাই, ভাইয়া যাবে হচ্ছে বনানী সি ব্লকে। ভাইকে একটা কল দিই। হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া। জি ভাইয়া, Pathao থেকে একটা কল, আমি লোকেশনে আসতেছি। ঠিক আছে ভাই, থাকেন, ক্যান্সেল করেন না ভাই, আমি আসতেছি। ভাইয়া আছে ছয়শো পঞ্চাশ মিটার সামনে, ভাইয়াকে পিক আপ করার জন্য দূরের উপরে আছি। চলেন ভাইকে আগে পিক আপ করি, তারপর হচ্ছে বাকি কথা আপনাদের সাথে। জি ভাইয়া, জি আপনার লোকেশনে ভাই আমি ভাই রওনা দিলাম। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। এখান থেকে ভাইয়া যেখানে যাবে তার দূরত্ব হচ্ছে পনেরো কিলোমিটার, আর গুগল ম্যাপ আমাকে সময় দেখেছে বত্রিশ মিনিট সময় লাগবে। চলেন ভাইয়ের গন্তব্যের দিকে আগাই। আর এখন পর্যন্ত আমার ভিডিও ধরে কারা কারা আছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। বাইকে একটু তেল নেওয়া লাগবে, একটু তেলের জন্য সিরিয়ালে দাঁড়িয়ে আছে। একশো পঞ্চাশ টাকা দেন। কাছাকাছি ভাই চলে আসছি, আর ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটার রাস্তা বাকি আছে। এই ট্রিপটা কমপ্লিট করতে আর বেশিক্ষণ টাইম লাগবে না। ঠিক আছে ভাইয়া, thank you. একটা রেটিং দেন ভাই ভালো। ওকে, আসসালামু আলাইকুম। ভাইয়ার ভাড়া আসছে একশো আট টাকা একুশ পয়সা, ভাইয়ের উনিশ টাকা ডিসকাউন্ট আছে। দেখি পরবর্তী ট্রিপটা কয়টা বাজে পাই। এখন ঘড়িতে বাজে দুইটা পনেরো। আর দুপুরে খাওয়া দাওয়াটা করি নাই, দুপুরে খাওয়া দাওয়াটা করবো, দেন পাটা হাউসটা চালু করবো। তার আগে ট্রিপ ধরবো না। ভাত হবে? হুম না। ঘড়িতে যখন বাজে দুইটা সাতত্রিশ তখন হচ্ছে পাটা থেকে একটা কল পাই, ভাইয়া যাবে হচ্ছে খিলক্ষেত, ভাইকে একটা কল দিই। হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া। আমি তো আছি ভাইয়া স্টার কাবাবে এদিকে ভাইয়া। ওকে ওকে, ঠিক আছে ভাইয়া, আসতেছি। দুপুরের খাওয়া দাওয়াটা শেষ করতে না করতেই পাটা থেকে একটা ট্রিপ ঢুকে। ভাইয়া মেইন রোডের দিকে যাইতে বলছে, মেইন রোডের দিকে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনিও আসছেন ব্লগে। রওনা দিলাম ভাইয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। এখান থেকে ভাইয়া যেখানে যাবে তার দূরত্ব হচ্ছে eight point six kilometre. Google map আমাকে সময় দেখাচ্ছে বিশ মিনিট সময় লাগবে। চলেন যাই ভাইয়ার গন্তব্যের দিকে আগাই, দেখি কতক্ষণ টাইম লাগে এই ট্রিপটা কমপ্লিট করতে। ভাইয়ার গন্তব্যে যাওয়ার রাস্তা বাকি আছে এখনও ওয়ান পয়েন্ট টু কিলোমিটার। এই ট্রিপটা কমপ্লিট করতে তো ছয় মিনিট টাইম লাগবে। একশো পঁচিশ টাকা বাষট্টি পয়সা আসছে ভাইয়া। ঠিক আছে ভাইয়া, একটা রেটিং দেন ভাইয়া। ঘুরতে বাজে এখন তিনটা তিন, দেখি পরবর্তী ট্রিপটা কয়টা বাজে পাই।
ঘড়িতে যখন বাজে চারটা, তখন হচ্ছে Pathao থেকে একটা কল পাই, ভাইয়া যাবে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। চলেন ভাইয়ার গন্তব্যের দিকে আগাই।
পাশে হচ্ছে শাহবাগ, ভাইয়ার গন্তব্যের কাছাকাছি প্রায় চলে আসছি। এই ট্রিপটা কমপ্লিট করতে আর বেশিক্ষণ টাইম লাগবে না। চলেন ভাইকে নামাই, তারপর হচ্ছে বাকি কথা আপনাদের সাথে। একশো তেতাল্লিশ টাকা সাতত্রিশ পয়সা আসছে ভাই। আপনার মারাত্মক একটা ডিসকাউন্ট আছে ভাইয়া, বিয়াল্লিশ টাকা ডিসকাউন্ট।
চল্লিশ টাকা দেন।
ভাইয়া ভালো একটা রেটিং দিন, একটা রেটিং দিন ভালো, কালকে ভিডিওটা দেখতে পারবেন।
হ্যাঁ, আমার
As Pranto Bhai।
আপনার রাইড ভালো আছে, অনেক রাইড উঠলেও আপনার এই যে অনেক মানে ড্রাইভারে আছে যে আপনার গ্যাপ ট্যাপ মারতে যায়, বেশি রিস্ক নেয়।
হ্যাঁ হ্যাঁ,
আপনারটা ঠিক আছে,
আমি ভাই রিস্ক নেই না ভাই।
যেমন স্মুথলি আছেন, ভালো লাগছে আপনার। এরকম এরকম হওয়া উচিত। আপনার তো এই যে অল্প একটু মনে করেন আপনি এই জায়গায় আনন বেটা মানুষের সেবা আপনার পিছিয়ে উঠছে, এমন একটা রিস্কে পড়ে গেলে তার এক সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা ওইটাই ভাই।
ঠিক আছে।
ওকে ভাই, আল্লাহ হাফেজ। ঘড়িতে তখন বাজে চারটা ছয়ত্রিশ, তখন হচ্ছে Pathao থেকে একটা কল পাই, ভাইয়া যাবে হচ্ছে নোয়াপল্টন, ভাড়া দেখাইছে চুরানব্বই টাকা, দূরত্ব হচ্ছে তিন কিলোমিটার। ভাইকে একটা কল দিই। হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া আমি টিসি, ওই যে চা দোকানগুলো না, এদিকে দাঁড়ানো আমি। ঠিক আছে ভাই, আপনার খুঁজতে খুঁজতে আমি ভাই রওনা দিলাম। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। ভাইয়া যেখানে যাবে তার দূরত্ব হচ্ছে তিন কিলোমিটার। ভালোই এসে, কারণ Pathao তে আমি এখন পাঁচ পার্সেন্ট কমিশন আছি, আমার তেমন একটা চার্জ কাটবে না, সেক্ষেত্রে ভাড়া পুরোটাই পাবো আমি, কমিশন তেমন একটা বেশি দেওয়া লাগবে না। চলেন ভাইয়া গন্তব্য দিকে আগাই, নামানোর পরে দেখি ভাড়া কত আসে আর টাইম কতক্ষণ লাগে। আর Pathao তে ছোটো ছোটো ট্রিপগুলোতে ভাড়া বেশি আসে, বাহাত্তর টাকা বিরাশি পয়সা আসছে ভাই, একুশ টাকায় ডিসকাউন্ট আছে ভাই। ক্যাশে দিলে আমার জন্য খুবই ভালো হয় ভাই। হ্যাঁ, ঝামেলা ফেলে দিলেন ভাই, ক্যাশে দিলে আমার জন্য অনেক ভালো হইতো ভাই, মানে খুবই ভালো হইতো। হ্যাঁ দেন, একটা ভালো রেটিং দেন ভাইয়া। আসসালামু আলাইকুম। ভাইয়া বলতেছে ডিজিটাল পেমেন্ট করবে, আমি বললাম যে ভাইয়া ক্যাশে দিলে আমার জন্য খুবই ভালো হয়। ভাইয়া শেষমেশ বিকাশেই দিল। প্যারা নাই, দেখি পরবর্তী ট্রিপটা কয়টা বাজে পাই। ঘড়িতে বাজে এখন চারটা তিপ্পান্ন। তো যখন বাজে চারটা সাতান্ন তখন হচ্ছে পাড়া থেকে একটা কল পাই, ভাইয়া যাবে হচ্ছে মোহাম্মদপুর। ভাইকে একটা কল দিই। আসসালামু আলাইকুম ভাইয়া। কোথায় ভাইয়া? ক্যান্সেল করেন না ভাইয়া, আমি আসতেছি কিন্তু। ওকে ঠিক আছে। ভাইয়ার পিক আপ লোকেশন তো ওয়ান পয়েন্ট টু কিলোমিটার দূরে পিছনে। চলেন যাই, কি করে আর। এখন ভাইকে পিক আপ করার জন্য দৌড়ের উপরে আছি। ভাইয়া মেন রোডে আছে, এই যে সামনে। ভাই পাঠাতে কল দিয়েছিলেন? বসেন, রওনা দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। এখান থেকে ভাইয়ার গন্তব্যের দূরত্ব হচ্ছে সিক্স পয়েন্ট ফোর কিলোমিটার, আর গুগল ম্যাপ আমাকে সময় দেখাচ্ছে উনচল্লিশ মিনিট লাগবে। চলেন ভাইয়ার গন্তব্যের দিকে আগাই, আর যাওয়ার পরে দেখি ভাড়া কত আসে আর কতক্ষণ টাইম লাগে। পৌঁছে দেখা যাচ্ছে হয় ভালো, কারণ এদিকে অনেকগুলা বাইক দেখলাম দাঁড়ানো অনেকক্ষণ যাবত। ভাইয়ার গন্তব্যের কাছাকাছি প্রায় চলে আসছি। এখন আছে হচ্ছে জিগাতলা। ট্রিপটা কমপ্লিট করতে আর বেশিক্ষণ লাগবে না। একশো পঞ্চাশ টাকা ছাব্বিশ পয়সা আসছে ভাই। ঠিক ভাইয়া, ভালো একটা রেটিং দিয়েন। ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম। এখন দেখি পরবর্তী ট্রিপটা কয়টা বাজে পাই। ঘড়িতে বাজে এখন পাঁচটা একত্রিশ। ঘড়িতে যখন বাজে ছয়টা তখন হচ্ছে কন্টাক্টে একটা ট্রিপ পাই। ভাইয়াকে নিয়ে যাচ্ছি পুলিশ প্লাজা। ভাইয়ের সাথে ভাড়া বিট করি দুশো পঞ্চাশ টাকা। শেষমেশ ভাইয়ের সাথে দুশো টাকা ডিল হয়। এই দুশো টাকার বিনিময়ে ভাইকে নিয়ে যাচ্ছি পুলিশ প্লাজা। চলেন ভাইয়ার গন্তব্যের দিকে আগাই। আর এখন আসছে হচ্ছে হাতিরঝিলে। এই ট্রিপটা কমপ্লিট করতে আর বেশিক্ষণ লাগবে না। আর এই ট্রিপটা যদি কমপ্লিট করি হয়তো বা আমার ইনকামটা হবে তেরোশো টাকার কাছাকাছি। ভাইয়া সামনে নামবেন? এ পাশে নামলে আমার জন্য খুবই ভালো হবে ভাইয়া।
ঠিক আছে ভাইয়া, thank you. এই ট্রিপটা কমপ্লিট করতে আমার চৌচল্লিশ মিনিটের মতো টাইম লাগছে। আর এই ট্রিপে একটু কষ্ট হয়েছে বেশি, মানে মোটামুটি অনেকটা রাস্তায় জ্যাম ঠেলা লাগছে। এখন Pathao অ্যাপসটা চালু করি, ডেস্টিনেশন তো দেওয়া আছেই। এখন উত্তরার দিকে একটা ট্রিপ পাইলে সোজা বাসায় চলে যাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। ঘড়িতে যখন বাজে আটটা দশ, তখন হচ্ছে কন্টাক্ট একটা ট্রিপ পাই। ভাইয়াকে নিয়ে যাচ্ছি তিনশো ফিটের মাথায় কুড়িলের দিকে। ভাড়া বিট করি দুশো টাকা, ভাইয়ের সাথে একশো আশি টাকায় ডিল হয়। আজকে এই পুলিশ প্লাজা আর গুলশান একে ধৈর্যের চরম পরীক্ষা দিলাম। তো এই ট্রিপটা কমপ্লিট করার পরে আজকে রাইড শেয়ার এখানে ক্লোজ করে দিব। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে টাইম কতক্ষণ লাগে। ভাইয়ার গন্তব্যের দিকে আগাই। এখন আছি হচ্ছে গুলশান এক আর দুইয়ের মাঝামাঝি। আজকে পুলিশ প্লাজা আর গুলশান একে প্রায় দেড় থেকে দুই ঘন্টার মতো আমার বসে থাকা লাগছে একটা ট্রিপের জন্য। ট্রিপ পাইছি অন্যান্য জায়গার, মিরপুরের দিকে ট্রিপ পাইছি, কিন্তু উত্তরের আশেপাশে কোনো ট্রিপ পাইনি, যে কারণে বেরোতে পারিনি। তো প্যারা নেই, এই রাইড শেয়ারটা হচ্ছে ধৈর্য, ধৈর্য না থাকলে এই রাইড শেয়ার করাটা অসম্ভব। চলেন যাই ভাই আর গন্তব্যের দিকে। ঠিক আছে ভাই, thank you, আসসালাম। সাথে কন্ট্যাক্ট হয়েছিল একশো আশি টাকা, তো ভাই আমাকে দুইশো টাকাই দিল। ভাইয়ের সাথে বিট করে দুইশো টাকাই। এখন আপনাদেরকে সারাদিনের হিসাবটা দেই। সকালে যখন বাসা থেকে বেরিয়েছিলাম তখন বাইকে কিলোমিটার ছিল এক হাজার তিয়াত্তর কিলোমিটার, আর এখন বাইকে কিলোমিটার চলতেছে এগারোশো পঁচাত্তর কিলোমিটার। জানেন আপনারা দেখতেছেন কিনা। তার মানে আজকে টোটাল বাইক চালালাম হচ্ছে একশো দুই কিলোমিটার। Pathao, কন্টাক্ট সব কিছু মিলে আমার ইনকাম হচ্ছে পনেরোশো এক টাকা। তার মধ্যে Pathao থেকে টিপ দিছিলাম হচ্ছে ষাটটা, আর কন্টাক্টে টিপ দিছিলাম তিনটা। Pathao থেকে যে ষাটটা টিপ দিছিলাম ওই ষাটটা টিপ থেকে আমার ইনকাম হয়েছে নয়শো এক টাকা। আর কন্টাক্টে যে তিনটা টিপ দিছিলাম ওই তিনটা টিপ থেকে আমার ইনকাম হয়েছে ছয়শো টাকা। একশো দুই কিলোমিটার বাইক চালাতে গিয়ে আমার অকটেন পড়ছে আজকে এক হাজার দুশো পাঁচ টাকা নিয়ে আমি বাসায় যাচ্ছি। যাক আলহামদুলিল্লাহ। তো যারা যারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন ওইটা তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।